শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম এইচএসসির হিসাব বিজ্ঞান প্রথম পত্রের রাজশাহী বোর্ড 2024-এর সৃজনশীল নং 7। এটির ক দাগে বলা আছে ব্যক্তিগত উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। ব্যক্তিগত বলতে বোঝাচ্ছে মালিক কর্তৃক যে উত্তোলনগুলা করা হয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি 5 তারিখ ব্যক্তিগত প্রয়োজন উত্তোলনের পরিমাণ 4000 টাকা। এছাড়াও কিন্তু প্রতিষ্ঠানের প্রয়োজন উত্তোলনের পরিমাণ দেওয়া ছিল, সেটা আমরা আনতে পারবো না, কারণ এখানে বলাই ছিল যে ব্যক্তিগত প্রয়োজনের যেগুলো উত্তোলন করেছে সেইগুলো আনার কথা। তাহলে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন নগদ উত্তোলন করেছে 4000 টাকা, আমরা লিখলাম প্রথম কলামে টাকার। তারপরে একদম শেষ দিকে দেওয়া আছে 25 তারিখ দেওয়া আছে জীবন বীমা প্রিমিয়াম নগদে পরিশোধ করা হলো। নগদে জীবন বীমা প্রিমিয়াম পরিশোধ 2500 টাকা। উত্তোলন যে কথা, জীবন বীমা প্রিমিয়াম একই কথা, সেমভাবে আয়করও একই কথা, যার জন্য আমরা বলতে পারি জীবন বীমা প্রিমিয়ামও একটা ব্যক্তিগত উত্তোলন। তাহলে উত্তোলন বাবদ আমরা দুইটা এন্ট্রি পেলাম, আর দুইটা যোগফল হচ্ছে 6500 টাকা। এই হলো আমার ক দাগের উত্তর। খ দাগে বলা আছে নগদান বই লিপিবদ্ধ হবে না এমন লেনদেনের জাবেদা দাখিলা দাও। আসলে নগদান বই লিপিবদ্ধ হয় না এরকম লেনদেনগুলো যেগুলা আসলে অনগদে হয়েছে, মানে নগদ রিলেটেড না, বাকিতে বা ধারে বা এই নোটের মাধ্যমে ক্রয় করা হয়েছে বা বিক্রয় করা হয়েছে, এরকম লেনদেনগুলো আমরা নগদান বই লিপিবদ্ধ করি না। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি 8 তারিখ সাপ্লাইস ক্রয় করা হয়েছে, নাম উল্লেখ আছে, একজন ব্যক্তির কাছ থেকে সাপ্লাইস ক্রয় করা হয়েছে, যেহেতু নাম উল্লেখ আছে আমরা ভেবে নেবো এটা ধারে, তার জন্য কিন্তু আমরা পাওনাদারের সহযোগিতা নিয়েছি। তাহলে এটা যাবে হবে এরকম সাপ্লাইস ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। পাওনাদার জায়গায় আমরা প্রদয় হিসাব দিলেও হতো। আর টাকার পরিমাণ ছিল 2400 টাকা, ডেবিটও লিখলাম ক্রেডিটেও লিখলাম। তাহলে সাপ্লাইস ক্রয় ডেবিট করলাম, পাওনাদার হিসাব ক্রেডিট করলাম, যেহেতু নাম উল্লেখ আছে এবং একটা শর্ত দেওয়া আছে যে নিট এত বাই এত, এই নিট কথা ধরো আমরা আর একটু এনশিওর হলাম যে এটা আসলেই বাকিতে সংগঠিত হয়েছে। তারপরে তারিখ হচ্ছে 18 তারিখ। 18 তারিখ বলা আছে পণ্য ক্রয়, পণ্য ক্রয় কিন্তু নোটের মাধ্যমে, পণ্য ক্রয় করা হয়েছে নোটের মাধ্যমে, প্রদয় নোটের মাধ্যমে। আমরা জানি ক্রয় অলওয়েজ ডেবিট হয়, যার জন্য লিখেছি ক্রয় হিসাব ডেবিট। আর যেহেতু নোটের মাধ্যমে স্বীকৃতি দেওয়া হয়েছে তার জন্য আমরা লিখেছি প্রদয় নোট হিসাব ক্রেডিট। সকল প্রদয় ক্রেডিট হয়, হ্যাঁ, এটা প্রদয় নোট হোক বা প্রদয় হিসাবেই হোক। তাহলে ক্রয় হিসাব ডেবিট, প্রদয় নোট হিসাব ক্রেডিট, তার পরিমাণ ছিল 12,500 টাকা, লিখলাম ডেবিটে এবং ক্রেডিটে লিখলাম। তারপরে তারিখ হচ্ছে 30 তারিখ। 30 তারিখে বলা আছে যে দেনাদারের পাওনার বিপরীতে প্রাপ্য নোটের স্বীকৃতি পাওয়া গেল, মানে দেনাদার আমাদের কাছে স্বীকার করলো যে একটা নোটের মাধ্যমে এই পরিমাণ টাকা এত তারিখ আমাদের পরিশোধ করবে। তাহলে আমরা বলতে পারি সকল প্রাপ্য ডেবিট, তার জন্য প্রাপ্য নোট হিসাব ডেবিট, যেহেতু আমাদের স্বীকৃতি প্রদান করেছে প্রাপ্য নোট হিসাব ডেবিট, আর এই দেনাদার হিসাব ক্রেডিট, কারণ এখানে সম্পদের পরিমাণটা কমে এসেছে আর এই দিক দিয়ে সম্পদের পরিমাণটা বেড়েছে, মানে একটি সম্পদ থেকে আরেকটি সম্পদে আমরা সুইচ করেছি। তাহলে লিখবো প্রাপ্য নোট হিসাব ডেবিট, কারণ আমরা স্বীকৃতি পেয়েছি প্রাপ্য নোটের, প্রাপ্য নোট হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট, আর পরিমাণটা ছিল 60,000-এর। আচ্ছা, তারপরে তারিখ হচ্ছে 31 তারিখ, এটি একটি অনগদ লেনদেন, এখানে নগদের কোনো অস্তিত্ব নেই। কিরকম? এখানে বলা আছে যে বিজ্ঞাপন খরচের টাকা বকেয়া আছে, মানে আমার পরিশোধ করতে হবে পরবর্তী মাসে, এই মাসে তো আর আমি পরিশোধ করবো না, তাহলে ওইটা আমি ধরে নিতে পারি আমার এক ধরনের দায়। তাহলে যাবে ধরবে এরকম যে বিজ্ঞাপন খরচ ডেবিট আর প্রদেয় বিজ্ঞাপন ক্রেডিট, কারণ আমি এই মাসে এটা পরিশোধ করবো না, এটা আমি পরবর্তী মাসে পরিশোধ করব, পরবর্তী মাসে পরিশোধ করবো, এখানে প্রদেয় কথাটা আমি সংযুক্ত করেছি। আর আমি জানি পৃথিবীর সকল প্রদেয় ক্রেডিট হয় যতক্ষণ পর্যন্ত এটাকে পরিশোধ না করা হচ্ছে। তাহলে বিজ্ঞাপন খরচ ডেবিট আর প্রদেয় বিজ্ঞাপন ক্রেডিট, আর অ্যামাউন্টটা ছিল 4,000 টাকা, লিখলাম 4,000 টাকা। এই মূলত এই চারটা লেনদেনই হচ্ছে অনগদ। আর আরও সহজ উপায় হচ্ছে অনগদ বোঝার, এই প্রত্যেকটা লেনদেনের মধ্যে দুইটি পক্ষের মধ্যে একটি পক্ষ কিন্তু নগদ রিলেটেড না, এখানে একটি কথাও কিন্তু নগদ আসেনি, যার জন্য আমরা আরও এনশিওর হয়ে গেলাম যে আসলে এইগুলো নগদ অন্বয়ে অন্তর্ভুক্ত হবে না। এই হলো আমার খ দাগের উত্তর। এখন সলিউশন করবো আমরা গ নাম্বার। গ দাগে বলা আছে যে একটি দুই ঘর নগদ অন্বয় প্রস্তুত করো, আর দুই ঘর নগদ অন্বয় প্রস্তুত করার কালে আমরা অবশ্যই দুইটি টাকার ঘর ব্যবহার করব, একটি হচ্ছে নগদ আর একটি হচ্ছে ব্যাংক। আর দুই ঘর নগদ অন্বয়ের পক্ষ হচ্ছে দুইটি, একটি হলো প্রাপ্তির পক্ষ, অন্যটি হচ্ছে প্রদানের পক্ষ। আচ্ছা, যে লেনদেনগুলোর দ্বারা আমার প্রতিষ্ঠানের অর্থের আগমন ঘটবে, মানে আমার প্রাপ্তি হবে, প্রতিষ্ঠানের টাকা বাড়বে, সেই লেনদেনগুলো আমরা প্রাপ্তির পাশে দেখাবো। আর যে লেনদেনগুলোর কারণে প্রতিষ্ঠানের অর্থ কমবে বা প্রতিষ্ঠান থেকে অর্থ চলে যাবে, সেই লেনদেনগুলো আমি প্রদানের পাশে নিব। আর এখানে কোনো স্পেসিফিক তারিখ বলা নেই যে এই তারিখগুলো নিতে হবে, শুধু বলা আছে একটি দুই ঘর নগদ অন্বয় প্রস্তুত করো। তাহলে আমরা নগদ রিলেটেড যে লেনদেনগুলো পাবো প্রত্যেকটা লেনদেনে এই দুই ঘর নগদ অন্বয় অন্তর্ভুক্ত করব। প্রথমে এই 1 তারিখ দেখতে পাচ্ছি যে নগদের ব্যালেন্স এবং ব্যাংক ব্যালেন্স দুটির উদ্বৃত্ত দেওয়া আছে। তাহলে আমরা জানি যে এই 3 গড়া বা 2 গড়া বা 1 গড়ার ক্ষেত্রে 1 তারিখে ব্যালেন্স বিডি লিখতে হয়, যার জন্য আমি লিখলাম ব্যালেন্স বিডি, এবং নগদের উদ্বৃত্তটা দেওয়া ছিল 50,000 টাকা এবং ব্যাংকের উদ্বৃত্তটা দেওয়া ছিল 85,000 টাকা, আমরা লিখলাম। আর যদি এখানে এমন লেখা থাকতো যে ব্যাংক জমা অতিরিক্ত, তাহলে কিন্তু আমরা এটা ক্রেডিট পাশে কাজ করতাম ব্যালেন্স বিডি নামে। আচ্ছা, 1 তারিখের পরবর্তী তারিখ হচ্ছে 3 তারিখ। 3 তারিখ প্রশ্ন স্পষ্ট বলা আছে পণ্য ক্রয়, এই মোট হচ্ছে 25,000 টাকা, যার মধ্যে নগদে হচ্ছে 20,000 টাকা আর অবশিষ্ট অংশ চেকে। তাহলে 25,000 টাকার মধ্যে যদি নগদে হয়ে থাকে 20,000 টাকা, তাহলে আমাদের বাকি রইল আর 5,000 টাকা। এটা হচ্ছে চেকে, যার জন্য আমি ব্যাংকের কলামে লিখছি। আর ক্রয় করার কারণে আমাদের নগদ টাকা প্রদান করতে হয়, এর জন্য আমরা এটা প্রদানের পাশেই লিখলাম। 3 তারিখের পরের তারিখ হচ্ছে 5 তারিখ। 5 তারিখ বেশ একটু জটিল কাজ, কারণ 5 তারিখ দুইটি কাজ হয়েছে। প্রথম অংশে 5 তারিখের প্রথম অংশে বলা আছে যে ব্যবসায়ের প্রয়োজনে 10,000 টাকা উত্তোলন ব্যাংক হতে, ব্যবসার প্রয়োজনে যদি ব্যাংক হতে উত্তোলন করা হয়, এতে করে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান নগদ টাকা বৃদ্ধি পায় এবং ব্যাংকের টাকা হ্রাস পায়। এটা যদি আমরা জাবেদা করি, জাবেদাটা এরকম হবে, নগদ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর নগদ আর ব্যাংক এই দুইটা এন্ট্রি যখন জাবেদায় আসবে তাহলে আমরা এটা ভেবে নেব কন্ট্রা এন্ট্রি। নগদ আর ব্যাংক অন্য কিছু না, শুধু এই দুইটাই যদি থাকে তাহলে ভাববো এটা কন্ট্রা এন্ট্রি, যার জন্য আমরা এটা উভয় পাশে বসাবো। প্রথমে আমি এই ডেবিট পাশের কাজ করব। ডেবিট পাশের জন্য আমি উল্টা নাম ব্যবহার করবো, লিখবো ব্যাংক, লিখেছি ব্যাংক, আর এখানে ক লিখেছি যেহেতু কন্ট্রাটা বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা ডেবিট পাশের কাজ করব, নাম লিখবো উল্টাটা, কিন্তু টাকাটা ঠিকই নগদের কলামেই হবে, এর জন্য আমি কিন্তু নগদের কলামে লিখেছি 10,000 টাকা। সেম কাজটা এই 5 তারিখ দিয়ে আবার আমরা ক্রেডিট পাশে কাজ করব। এখন ক্রেডিট পাশে কাজ করতে গেলে আমি বিপরীত নামটা ইউজ করবো, লিখবো নগদান হিসাব, লিখলাম নগদান হিসাব এবং ক লাগবে লিখলাম আমরা কন্ট্রা এন্ট্রি বিদায়, কিন্তু কাজ করছে কিন্তু ক্রেডিটের, মানে ব্যাংকের কলামে ক্রেডিট পাশে হবে। এই যে আমরা ক্রেডিট পাশে ব্যাংকের কলামে লিখলাম 10,000 টাকা। এখন হলো 5 তারিখের দ্বিতীয় অংশের কাজ। দ্বিতীয় অংশে বলা হচ্ছে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন। ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন ব্যাংক হতে 4,000 টাকা। ব্যক্তিগত থাকাতে আমি জাবেদাটা করলে এরকম হবে, উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এটাকে আমরা কন্ট্রা এন্ট্রি বলতে পারি না, এটার কারণে শুধু একটা প্রতিষ্ঠানের নগদ অর্থ এই চলে গিয়েছে, যার জন্য শুধু আমরা প্রদানের পাশেই লিখবো। এর জন্য আমি লিখেছি উত্তোলন, যেহেতু মালিক 4,000 টাকা ব্যাংক উত্তোলন করেছে, এর জন্য উত্তোলন লিখেছি, আর এটা আমি ব্যাংকের কলামে লিখে দিলাম 4,000 টাকা। এর পরবর্তী তারিখ হচ্ছে 16 তারিখ। 16 তারিখ ডাকে বলা আছে, না সরি 16 তারিখ না, 16 তারিখের আগে আর একটা তারিখ আছে 14 তারিখ। 14 তারিখ বলা হয়েছে যে প্রদয় নোটের মাধ্যমে ব্যাংক হতে ঋণ গ্রহণ, প্রদয় নোটের মাধ্যমে ব্যাংক হতে ঋণ গ্রহণ, ঋণ গ্রহণ করাতে আমার প্রতিষ্ঠানের নগদ প্রাপ্তির আগমন ঘটেছে, যার জন্য আমি এদিক দিয়ে নগদ এই প্রাপ্তির দিক দিয়ে লিখলাম, আর আমার বিপরীত নামটা ইউজ করেছি প্রদয় নোট, যেহেতু আমি নোটের মাধ্যমে টাকাটা সংস্থান করেছি, লিখলাম প্রদয় নোট হিসাব। আর যেহেতু ব্যাংক থেকে টাকাটা আমি ঋণ নিয়েছি, আমি ব্যাংকের কলামে লিখলাম 35,000 টাকা। এটা এতে আমার প্রতিষ্ঠানের প্রাপ্তি হয়েছে।
14 তারিখের পরের তারিখ হচ্ছে 16 তারিখ। 16 তারিখ বলা আছে পণ্য বিক্রয়। পণ্য বিক্রয়, বিক্রয় করলে আমার টাকা প্রাপ্তি হয়, নগদে হয়েছে চেকে হয়েছে। নগদে হচ্ছে 25,000 টাকা, যার জন্য আমি 25,000 টাকা লিখলাম নগদের কলমে। আর ব্যাংকের মাধ্যমে বা চেকের মাধ্যমে হচ্ছে 20,000 টাকা, যার জন্য আমি ব্যাংকের কলমে লিখলাম 20,000 টাকা। 16 তারিখের পরের তারিখ হচ্ছে 24 তারিখ। 24 তারিখ বলা হয়েছে দেনাদার হতে চেক পাওয়া গেল 15,000 টাকা, যার জন্য আমি লিখেছি এদিকে দেনাদার হিসাব এবং ব্যাংকের কলমে লিখেছি আমি 15,000 টাকা, যেহেতু চেক পাওয়া গেল দেনাদার কাছ থেকে। এরপরের তারিখ হচ্ছে 25 তারিখ। 25 তারিখ বলা আছে নগদে জীবন বীমা প্রিমিয়াম প্রদান 2500 টাকা। জীবন বীমা প্রিমিয়াম একটা এই উত্তোলন, যার জন্য আমি এদিক দিয়ে টাইটেল দিলাম উত্তোলন, আর যেহেতু নগদে বলা আছে আমি নগদের কলামে লিখলাম 2500 টাকা। তারপরে আমার কাজ হচ্ছে ব্যালেন্স সিডিবিডি করা। এই প্রাপ্তির পাশ এবং প্রদান পাশ দেখে আমি দেখবো কোন পাশে টাকাটা বেশি। আমার মনে হচ্ছে টাকাটা প্রাপ্তির দিক দিয়ে বেশি, এর জন্য আমি প্রাপ্তির দিকে ব্যালেন্সটা নামালাম। এই তিনটা ফিগার আমি যোগ করে পেয়েছি 85,000 টাকা, আর এদিকে চারটা কাজ করে আমি পেয়েছি 1,55,000 টাকা। এই টাকাটি বেশি, ডেবিট পাশে টাকাটা বেশি হয়, আমি এটাকে ক্রেডিট পাশে স্থানান্তরিত করেছি। এখানে নগদের কলামে যা ছিল তাই লিখলাম, আবার ব্যাংকের কলামে যা ছিল তাই লিখলাম। এই ভ্যালু থেকে আমার এই ভ্যালু থেকে আমার এই দুইটা ভ্যালু বাদ দিতে হবে। এই 85,000 টাকা থেকে এই দুইটা ভ্যালু বাদ দিতে হবে, যা থাকবে এটাকে বলবো ব্যালেন্স সিডি। তার মানে অবশিষ্ট টাকা আমরা পেলাম 62,500 টাকা, এটাকে বলবো ব্যালেন্স সিডি। সেমভাবে আমরা ব্যাংকের কাজটা করবো। ব্যাংকের কলামে ছিল 1,55,000 টাকা, এই 1,55,000 টাকাতে আমরা এই তিনটা ভ্যালু বাদ দিব। এই তিনটা ভ্যালু বাদ দেওয়ার পর আমরা অবশিষ্ট আকারে পেলাম 1,36,000 টাকা, এটাকেও বলবো ব্যালেন্স সিডি। এই দুইটা ব্যালেন্স সিডিকে আমাদের অবশ্যই ডেবিট পাশে ব্যালেন্স বিডি করতে হবে। লিখলাম আমি এর পরবর্তী মাসের 1 তারিখ আমি লিখলাম ব্যালেন্স বিডি। এই সিডির যা টাকা ছিল আমি তাই ব্যালেন্স বিডিতে লিখেছি। এই হলো আমার একটি দুই গড়া নগদান বইয়ের সম্পূর্ণ সলিউশন।